আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। চলে আসছি প্রতিদিনের মতো। আজকে রোদটা যেন দেখতে একদম মানে কি আর বলবো, প্রচুর রোদ উঠেছে আর প্রচণ্ড গরম, তাল পাকা গরম যাকে বলে। তো আজকের রোদটা দেখে মনে হচ্ছে যে আজকে প্রচণ্ড গরম হবে। এমনিতেই এখন অনেকটাই গরম লাগছে। তো ঘুম থেকে উঠতে আজকে দেরি করে ফেলেছি। এখন বাজে প্রায় 9:30। আর অলরেডি আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। ঘুম থেকে উঠে চা এখনও খাইনি, আর আমার শ্বশুরকেও চা দেইনি। আজকে সবাই যেন ঘুম থেকে একটু দেরিতেই উঠেছি। গতকালকে আসলে অনেক রাত্রে পর্যন্ত জেগেছিলাম, কারণ আমার এই ভিডিওটা আমি এডিট করেছি দুবার, কিন্তু এক্সপোর্ট আমি করতে পারি নাই। আমি এডিট করার পর যখন আমি সেভ করতে যাব তখনই আর দেখাচ্ছিল যে আমার প্রিমিয়াম শেষ, প্রিমিয়াম কিনতে হবে। এতদিন তো একদম ফ্রি ফ্রি এডিট করেছি, এখন টাকা দিয়ে প্রিমিয়াম কিনতে হয়। তো যার জন্য আর ভিডিও এডিট করা হয়নি। রাত 2টো অবধি আমি এগুলোই করেছি, ফোনের কিছু কাজ ছিল সেটাই সেরেছিলাম। যার জন্য গতকালকের ভিডিও, ছোট্ট একটা ভিডিও দিয়েছিলাম, সেটা এডিট ছাড়া আর দেখতে তেমন একটা ভালো লাগছিল না। একদম কথা, ভয়েস কোনো কিছু একদম ক্লিয়ার শোনা যাচ্ছিল না। তো আজকে প্রিমিয়াম কেনার পরে এই তো এডিট করে ভিডিওটা রেডি করছিলাম। আর এই তো সকালবেলা চলে আসছি। এখন বাজে প্রায় 9:30। মুরগিগুলোকে ছেড়ে দিতেও অনেকটা দেরি করেছি, কারণ ভোরবেলা মনে হলো যে একটু বৃষ্টি নামবে, বৃষ্টি বৃষ্টি ভাব মনে হয়েছিল, একদম মেঘ ছিল আকাশটা। তো হঠাৎ করে দেখছি একদম পুরো আকাশটা নীল আকাশ বেরিয়ে গেছে, আর প্রচণ্ড রোদ, তেমনি গরম। তো অলরেডি আম্পাকে বলেছি যে রান্নাটা উঠিয়ে দিতে। এদিকে কিছু ভেজা কাপড় চোপড় ধোয়ার ছিল, সেগুলো আমি ভিজিয়ে দিলাম, মুরগিগুলোকে একটু খেতে দিলাম। এখন সোজা যাব আমার শ্বশুরকে চা দিতে, কারণ আমার শ্বশুর চা খেয়ে একটু বাইরে যাবে। আজকে পেপার দিতে দেরি করেছে জন্য আমার শ্বশুরের চা বিরক্ত লেগে গেছে।
চা দিতে চলে আসছি। আমার শ্বশুর চা না খেলে তো তার হবেই না। এমনিতেই আজকে দেরিতে উঠেছে, তারপরে তার পেপার দেয়নি, মনটা ভারী খারাপ। এতক্ষণে প্রায় দুটো পেপার পড়া শেষ হয়ে যেত। ভোরবেলা পেপার দিলে তার 9টা 9:30টার মধ্যে পেপার পড়া শেষ। তারপরে সে একটু নিবিড়কে নিয়ে একটু বাইরে যায়। তো আজকে পেপার দিচ্ছে না, বলছে যে নিবিড় তো বারবার বলছে যে বাজারে চলো, এখানে চলো, ওখানে চলো, পেপার দিচ্ছে না। আর এত বেলাতে পেপার দিয়ে যাবে তখন আবার পড়তে পারবো না। তাই তো দেখেন পেপার দিয়ে দেয়নি, যার জন্য একটু নিবিড়কে নিয়ে একটু বাইরে চলে যাচ্ছে। আর দেখেন কিছুক্ষণ আগেই প্রচুর রোদ দেখলেন, আবার দেখেন রোদটা একদম নাই হয়ে গেছে, মনে হচ্ছে এখন ভোরবেলা। মাশাআল্লাহ। এখন একটু ঠান্ডাটা কমেছে, কারণ রোদ যত উঠেছিল ততই গরম বাড়ছিল। এই তো দেখেন আমার ছেলেটা আমার উপর দিয়ে উঠে গেছে, এত বড় হয়ে গেছে আমার ছেলেটা। এই এক বছরের মধ্যেই যেন ছেলেটা আমার উপর দিয়ে চলে গেল। তো ছেলেকে একটু বাইরে দিয়ে একটু রান্না করতে চলে যাব। রান্না না করলে আর হবে না, খেতে তো হবে, রান্না করতেও হবে। এদিকে আমার শাশুড়িকে চা, ডিম সেদ্ধ এবং পাউরুটি গরম করে দিয়েছি, সে খাচ্ছে। আর ভেজা কিছু কাপড় চোপড় ছিল, আপা সব কিছু কাটাকুটা শেষ করে এই তো কাপড় চোপড় সেটা ছিল সেটা আমি ধুয়ে রোদে দিচ্ছি। আর অলরেডি ভাতটা উঠিয়ে দিয়ে এসেছি আমি, কারণ ওরা এসেই খাবে। আর এখন প্রায় অনেক বেলাতেই অবশ্য চা খেয়েছে, তেমন একটা খিদাও থাকবে না সবার, কিন্তু তারপরেও রান্নাটা শেষ করলে একটু বাঁচি। রান্নাটা মাঝে মাঝে আমার এত বিরক্ত লাগে, মাঝে মাঝে মনে হয় যে রান্না করতে আর ভালোও লাগে না। কিন্তু কি করব, বাড়িতে আমি একা বউ, আমাকে তো রান্না করতেই হবে। আর আমার শাশুড়ি তো আগের মতো আর কিছুই করতে পারে না। আগে তাও আমার শাশুড়িকে সব কিছু গুছিয়ে চুলার পরে বসিয়ে দিলে সুন্দর রান্না করেছে, কিন্তু এখন আর তার সম্ভব হচ্ছে না রান্না করতে। সে এত অসুস্থ বোধ করে, আর এখন আবার বসে থাকতে থাকতে সে আর কিছুই করতে চায় না। আজ রান্না করব লাউ ভাজি। গতকালকের যে লাউটা রান্না করেছিলাম তার অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটা আজকে রান্না করব। রান্না বলতে ভাজি করব, লাউ ভাজি, শুকনো মরিচ দিয়ে লাউ ভাজি করব। আর রান্না করব দেশি মুরগি। আর আমার শাশুড়ি দুদিন ধরে একদমই মাছ খেতে যাচ্ছে না, বলছে যে মাছ খেতে খেতে আর ভালো লাগছে না। তারপরে ছোটো মাছ রান্না করছি গত দুদিন ধরে। আমার শাশুড়ি সেটা একদমই পছন্দ না, কারণ আমার মতে আমার শাশুড়ি ছোটো মাছ একদমই পছন্দ করে না। যার জন্য আজকে একটু মুরগি রান্না করছি, তবুও খেতে পারবে না। ও আমার শাশুড়ি তেমন একটা ভালো খেতেও পারছে না বেশ কিছুদিন ধরে, যার জন্য ভাবলাম যে আজকে যেহেতু সে মুরগি খেতে চাচ্ছে, যদিও খাবে না, তারপরও বলেছে রান্না করছি। এখন মুরগিটা উঠিয়ে দেবো। আর মুরগিটা রান্না করছি একদম টাটকা বাটা কষা দিয়ে, কারণ প্রত্যেক দিন আর বাসি বাটা ঘষা ওরকম আর ভালো লাগে না। তো আজকে দেখলাম দেশি মুরগি যখন রান্না করেছি একদম টাটকা টাটকা সব কিছু বেটে নিয়ে রান্না করব।
রান্নাবান্না শেষ করে এখন যাব গোসল করতে। আর এখনই দেখেন এত বড় একটা মাছ নিয়ে আসছে। তো আজকে যেন খুবই ক্লান্ত লাগছে, প্রচুর ঘামছি। যদিও একবার রোদ উঠছে, একবার রোদ থেমে যাচ্ছে, রোদ চলে যাচ্ছে, তারপরেও প্রচণ্ড গরমে আর কোনো কিছুই ভালো লাগছে না। দুপুরবেলা এত বড় একটা মাছ নিয়ে এসে একটু বিরক্তও লাগছিল, কিন্তু আবার একটু ভালো লাগছিল, কারণ ফ্রিজে মাছ অনেকটাই শেষ হয়ে গেছে। আর বড় মাছ তো আমি আমার শাশুড়ি খুবই পছন্দ করি, যার জন্যই তো বড় মাছ নিয়ে আসছে। আমার শাশুড়ি তো একদম ছোটো মাছ খেতেই চায় না, আমি বললাম। তো মাছটা না আর কাটতে ইচ্ছে করছিল না, এত বিরক্ত লাগছিল আর খুবই ক্লান্ত লাগছিল, তো মাছ কাটতে খুবই অসুবিধা হচ্ছিল। এত বড় মাছ হাতেও ধরছিল না, প্রায় এখানে 5.5 কেজির মতো ওজন মাছটার। আর কি করব, এখন কাটতেই হবে। আমার আবার বাজার থেকে মাছ কাটা একদমই পছন্দ হয় না। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম আমি অনেকবার এত বড় মাছ কাটা আপনাদের দেখিয়েছি। আর বাজার থেকে মাছ কিনে কেটে আনলে হয় কি, হয় একটু ছোট করতে বললে এমন ছোট করবে, সেটা খুবই ছোট ছোট, কারো প্লেটে মানে দেওয়া যাবে না এরকম অবস্থা আত্মীয় স্বজন আসলে। আবার এমন বড় বড় করবে সেটা মনে করেন যে মানে প্লেটে নিলে আর খেতে ইচ্ছে করে না, মনে হয় বাকিটা নষ্ট করে ফেলি। সেজন্য আমি নিয়ে আসলে আমার মতো করে আমি সুন্দর করে পিসটা করে নিই, আর দেখতেও ভালো লাগে, আমার মন মতো হয়। তো এই তো মাছটা কাটছি, আর এদিকে আমার শ্বশুর বসে থেকে দেখছে। আমার শ্বশুর আবার বাজারে মাছ দেখে কিনে নিয়ে আসবে, ব্যাগে করে নিয়ে এসে বাড়িতে ঢেলে একবার দেখবে। আমি মাছ কাটবো তখন দাঁড়িয়ে থেকে অথবা বসে থেকে দেখবে, আমার সাথে গল্প করবে। তারপরে আবার মাছ যখন কেটে ধুয়ে রাখবো তখন একটাবার দেখবে। আর প্রত্যেক দিন তো আমি মাছ কাটা আর যত রকমের কাটাকাটি ধোয়ার কাজ আমি দেখাই, আমাদের উঠানে যে টিউবওয়েল পাড়টা আছে ওখানে থেকেই দেখাই, কিন্তু এই পাশে তেমন একটা আসা হয় না। আর এই পাশটা বসে থেকে কাটতে খুবই ভালো লাগে, কারণ এই পাশে অনেকটাই টিউবওয়েল পাড়ের জায়গা ভিতরে। এই পাশটা আমরা মেয়েরাই গোসলখানায় গোসল করি, আর ওই পাশে আমার শ্বশুর ওই পাশে একটা বাথরুম আছে, ওই পাশে সব ছেলেরা চলে যায়। তো এই পাশে শুধু মেয়েদের জন্যই, আর এই পাশে ওইভাবে আসা হয় না। আর উঠানে এমন রোদ উঠেছে ওই টিউবওয়েল পাড়ে, যার বসে থেকে মাছ কাটা যাবে না, যার জন্য আমি এখানে এসেই মাছটা কাটছি। আর এই টিউবওয়েল পাড়টি একটু ঘষে মেজে নিতে হবে, কারণ এত বৃষ্টি হচ্ছে কিছুদিন ধরে যে বৃষ্টির পানি পড়ে পড়ে একদম ময়লা জমে একদম শ্যাওলা পড়ে আছে। তো এগুলো একটু একদিন ঘষতে হবে। আর এই তো দেখেন আমার শ্বশুর এসে এই টিউবওয়েলের পানিটা কিছুদিন ধরে থাকছে না, তো এই তো আমার পায়ের নিচে রক্ত ভরে আছে মাছের, তারপরে পিছলা হয়ে আছে। তো বারবার সে দাঁড়িয়ে থেকে যে পানি ঢেলে দিচ্ছে আর আমাকে বলছে যে হাতটা ধুয়ে নাও, পিছলা, হাত কেটে যাবে, হাত কেটে যাবে।
সবসময়ের জন্য মাছ যখন বড় কোনো কিছু কাটবো তখন আমার শ্বশুর এসে বসে থেকে রিয়াকশন দেবে আমাকে, এইটা করো না, ওটা করো না, ওরকম করে করো, ওরকম করে করো, এটা ধরো, বলতেই থাকবে। মাশাআল্লাহ আমার কাটাটা হয়ে গেছে। মাছটা সব পলিথিনে টোপলা করে রেখে এখন গোসলে চলে যাব। তারপরে বিকালের দিকে আকাশটা বারবার মেঘ করছে, আবার রোদ উঠছে।
নিবিড় বৃষ্টি নামতেছে, পুরো আকাশ একদম, সারাদিন কি রোদ ছিল আর এখন বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। নিবিড়, তোমার দাদুর সাইকেলটা উঠায় নাও, বৃষ্টি। আব্বু, তোমার দাদুর সাইকেলটা উঠাও। গাছ ভরে ফুল এসেছে মাশাআল্লাহ। ঘুম থেকে উঠে আর আজকে গাছ ভরা ফুল দেখে যে এত ভালো লাগছে আমার। প্রচুর ফুল ফুটেছে আজকে। ঘুম থেকে যদি উঠে এত সুন্দর ফুল দেখি তাহলে কার মন ভালো হবে না বলেন। আজকে প্রচুর ফুল ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে, দাঁড়ান আপনাদের দেখাই। আজকে ফুল দেখে একদম ঘুম থেকে উঠেই আমার মানে ঘরের সামনে আমার এই ঝুমকো জবা ফুল গাছ দেখেই মানে ঘুম থেকে চোখটা মুছেই যখন গাছের দিকে তাকিয়েছি এত ভালো লাগছে আমার, কি আর বলবো। এই দেখেন, দেখছেন চকচক করছে সব ফুল গাছ। এই যে আমার মোরগ, যখনই বিকালে দিতে আমি ভয়েস দিতে আসবো তখনই ওরা কাউ কাউ শুরু করে দেয়, যার জন্য সবাই যখন ঘুমায় রাত কটা বাজে, 10টার পরে আমি ভয়েস দিই। সবাইকে খাইয়ে দাইয়ে শেষ করে হাত মুখ ধুয়ে এসে বসে থেকে এডিটিংয়ের কাজ শুরু করে দিই। আজকে না অনেক কাজ, আর দুপুর পর যখন আমি গোসল করব, ক্লান্ত শরীরে কাজ শেষে গোসল করে সেরে একটু রেস্ট নেব, তখনই আমার শ্বশুর এত বড় একটা মাছ নিয়ে আসছে। মাছ মুরগি সব কিছু কেটে রেখে ধুয়ে ফ্রিজে রেখে তারপরে গোসল করতে গিয়েছিলাম। আবার খেতে খেতে এই যে এখন বিকাল, আরেকটু পরে আসরের আজান দিবে, আজকে খেতে একটু দেরি হয়েছে, তো এখন আবার
বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রচুর বৃষ্টি নামছিল, প্রায় অঝোরে আধা ঘন্টার মতো বৃষ্টি হয়েছে, এইমাত্র থামলো। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।